নির্বাচন কমিশনের সিইসির সাথে ইউরোপিয়ান ইউনিয়নের চিফ অবজারভারদের বৈঠকের বিষয়ে বিস্তারিত জানাতে নির্বাচন কমিশন ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হুমায়রা ফারুকী। হুমায়রা, বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানাবেন।
আজ দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের সাথে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল, ছয় সদস্যের একটি পর্যবেক্ষক দল, সেখানে প্রধান যিনি পর্যবেক্ষক আছেন ইভার্স ইজাবস, তিনি এসেছিলেন এবং তার নেতৃত্বে আরও সাতজন মিলে প্রধান নির্বাচন কমিশনার এবং সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে তারা বৈঠক করেছেন। এবং নির্বাচনকে সামনে রেখেই, যেহেতু আর অল্প কিছুদিন আছে জাতীয় নির্বাচনের, তো নির্বাচনের সার্বিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, কোনো ধরনের অসন্তোষ তারা প্রকাশ করেনি, ব্রিফিং করেছেন তিনি আমাদেরকে বৈঠক শেষে। এবং এরপরে নির্বাচন কমিশন সচিবও আমাদেরকে ব্রিফ করেছেন। তো ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে তারা বৈঠকের পর তারা যে তথ্যগুলো পেয়েছেন নির্বাচন কমিশন থেকে, তাদের যে জানার বিষয়গুলো ছিল, যেমন তিনশো আসনে সবগুলো যারা কেন্দ্র আছে, যারা যেই প্রার্থীগুলো আছে, তারা যে অভিযোগগুলো দিচ্ছেন সেগুলো নিয়ে নির্বাচন কমিশন কি করছে বা সব অংশগ্রহণ আছে কিনা সব দলের, এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছেন। এবং আরও যেই বিষয়গুলো তারা জানতে চেয়েছে, নারী সংখ্যালঘু সহ সকল সম্প্রদায়ের অংশগ্রহণ এই নির্বাচনে নিশ্চিত করা হয়েছে কিনা বা সেগুলো নিয়ে কোনো আর কোনো প্রশ্ন আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু তারা জানতে চেয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। তো নির্বাচন কমিশন থেকে সিনিয়র সচিব আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই বিষয়গুলো নিয়ে তারা বিস্তারিত জানিয়েছেন এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সচিব আমাদেরকে যেটি বলেছেন যে দশ তারিখ বিধি অনুযায়ী দশ তারিখ সকাল সাড়ে সাতটা পর্যন্ত নির্বাচনের প্রচার প্রচারণা করা যাবে এবং এরপরে কিন্তু যেহেতু আটচল্লিশ ঘন্টা ভোট গ্রহণের আগে ঠিক আটচল্লিশ ঘন্টা প্রচার প্রচারণা করা যায় না, সেখানে একটি বাধা আছে, তো সেই বিষয়টি প্রার্থীদেরকে মেনটেন করতে হবে। এবং আরও যেটি বিষয় সেটাই হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আশা করছে যে এই এই নির্বাচনটি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হবে, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। আর এছাড়া তারা কিন্তু কোনো পরামর্শ কিংবা কোনো ধরনের সংশোধন এই বিষয়ে সিইসির সাথে কোনো কথা বলেনি। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ। পরবর্তী তথ্যগুলো এখানে আর কিছু থাকলে আমি আপনার মাধ্যমে তা দর্শকদেরকে জানিয়ে দিব। তানিয়া।
হুমায়রা, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।